আসসালামু আলাইকুম। আল্লাহ যখন মনের পছন্দের মানুষকে নসিবে লিখেন তো সেটার কিছু নিশানি আমাদের কাছে পৌঁছায়। কখনো কখনো মন কোনো জিনিসের জন্য এতটা কষ্ট পায় যে তার চাওয়ায় সবর করা মুশকিল হয়ে যায়। মানুষ প্রত্যেকটা দিন সেই জিনিসকে পাবার জন্য দোয়া করতে থাকে। যেই সময়ের দোয়া সবথেকে বেশি কবুল হয় সেই সময় সে দোয়া করতে থাকে আর সেই দোয়ার কবুলিয়তের অপেক্ষা করতে থাকে। কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য এক খাস সময় নির্ধারণ করে রেখেছেন, আর সেই সময় সর্বদা আমাদের জন্য উত্তম হয়। যখন আল্লাহ আমাদের নসিবে কোনো খাস মানুষকে লিখে দেন তো তিনি আমাদের কিছু নিশানি দেখান যেন আমাদের সান্ত্বনা মিলে। আর এদের সবচেয়ে বড় নিশানি এটা যে বারবার দোয়া করার খেয়াল মনে আসে। আপনি কোনো জিনিসকে কান্না করে চাইতে থাকেন, কেননা আল্লাহ সেই চাওয়া আপনার মনে দেন। তখন যখন তিনি সেই জিনিসকে আপনার নসিবে লিখে দেন। দোয়া শুধু আমাদের রুহকে উঁচা করার একটি জারিয়া, বাস আর একটু অপেক্ষা বাকি আছে। কেননা আল্লাহর ইচ্ছার অনুসারে আপনার স্বপ্নকে পুরা করার সময় খুব নিকটে। সেই পরীক্ষার পুরস্কার যেটা আল্লাহ আপনার জন্য তৈরি করেছেন এখনো বাকি আছে। দোয়া করতে থাকুন, সব কিছু ঠিক হয়ে যাবে। কেননা প্রত্যেক মুশকিলের সাথে আসানি রয়েছে। আল্লাহর তরফ থেকে আসতে চলেছে এমন দেরিতেই কিছু উত্তম রয়েছে। আর এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার কষ্ট সেজদায় শুকরিয়া হয়ে যাবে। সেই সময় আসবে যখন আপনি কাঁপতে থাকা সময়ে সেই রবের শুকরিয়া আদায় করতে থাকবেন যিনি আপনার দোয়াকে কবুল করেছেন। আর তারপর আপনার মন তার ভালোবাসায় কাটতে লাগবে। সেই সময় আপনি আপনার নসিবের উপর শান্তি অনুভব করবেন। যখন আল্লাহ আপনার দোয়াকে কবুল করার জন্য বেছে নেন তো সে দোয়া করার খেয়াল আপনার মনে দিয়ে দেন। অনেকবার আমাকে এই প্রশ্ন করা হয় যে কেন আল্লাহ দোয়া কবুলে দেরি করেন? কেননা আমরা মানুষ আর কখনো এই কথাকে পুরোপুরি বুঝতেই পারি না যে একটি কথা কোন এর কতটা মহত্ব রয়েছে। এটাই সেই শব্দ যেটাই পুরো কায়নাত অস্তিত্বে এসেছে। এই শব্দ কোন শুধু তখন বলা হয় যখন আল্লাহ কোনো জিনিসের জন্য উত্তম রাস্তা তৈরি করে দিয়েছেন। কখনো কখনো আল্লাহ চান যে তার ওয়াদা আর একটু সবর করুক। তার কি অধিকার নেই কি আমরা তাকে ভালোবাসবো? তার কি অধিকার নেই কি আমরা একটু অপেক্ষা রাখবো? আর এমন তো হতেই পারে না কি যে জিনিস আপনার মনে বারবার আসে সেটা আপনাকে না মিলে। যে স্বপ্ন আপনি আপনার মুখ থেকে বলেন সেটাকে আল্লাহ কখনোই না করেন না।
তিনি সেই বান্দাকে দোয়ার তৌফিক দেন যার জন্য তার কুন বলার সময় এসে গেছে। আপনি কি জানেন না সেই লোকেদের ব্যাপারে যারা কখনো দোয়াও করেননি, আর তবুও আল্লাহ তাদেরকে দিয়ে দেন? তো শুধু অপেক্ষা করতে থাকুন, কেননা আল্লাহ অপেক্ষাকারীদের জন্য তার রাস্তা খুলে দেন। যা কিছুর খেয়াল আমরা আমাদের মনে রাখি সেটার পিছনে একটি কারণ থাকে। সেই খেয়াল আল্লাহর তরফ থেকে হয়, যেটা আমাদের মনে দিয়ে দেন। কখনো কখনো আমরা ভাবি কি যে মানুষ অন্যর জন্য ভালো ভাবে না, সেটাও কি আল্লাহর তরফ থেকে হয়? এটার জবাবও আমাদের নিজেই মিলে যায়। এমন খেয়াল শয়তানের তরফ থেকে হয়, যেটা আমাদের আল্লাহর থেকে দূরে করতে চায়। আল্লাহ তো শুধু এটা দেখেন কি তার বান্দা সেই দোকায় চলে যায় নাকি। আর তারপর যখন আমরা শয়তানের থেকে দূরে চলে যাই, তো আল্লাহ তাআলা আমাদের তার কাছে আনার জন্য নতুন খেয়াল মনের মধ্য দিয়ে দেন। আর যদি আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তো তিনি আমাদের নিজে ফিরে আসার রাস্তা দেখিয়ে দেন। অনেকবার না চেয়েই আমরা অনেক কিছু পেয়ে যাই, কিন্তু হেদায়েত শুধু তাকেই মিলে যে আল্লাহর উপর আশা রাখে। তো যখনই কোনো স্বপ্ন মনে থাকে তো সেটা আল্লাহর কাছে চাইতে থাকুন। আল্লাহ তার বান্দাকে অনেক ভালোবাসেন, আর সে দোয়া করার তৌফিক তাকেই দেন যার জন্য তিনি দোয়া কবুল করতে চান। আল্লাহ আমাদের সকলকে আপনার রহমতের ছায়া তলে রাখার তৌফিক দান করুন এবং সকলকে নেক হেদায়েত দান করুন। যার মনে যা চাওয়া আছে সেটা যদি হালাল ও তার জন্য উত্তম হয় তাহলে তাকে দান করুন এবং খারাপ নিয়ামত থেকে আমাদের দূরে রাখুন এবং নেক হেদায়েত দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। কমেন্টে সকলে আমিন লিখে দেবেন। আর ভিডিওটি যদি মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। খোদা হাফেজ।